এটা হলো twenty twenty four P T five, একটি অ্যাস্ট্রয়েড যা প্রায় তিরিশ হাজার কিলোমিটার গতিবেগে পৃথিবীর দিকে আসছে। নাসা বলছে এই অ্যাস্ট্রয়েডটি নাকি আমাদের আসল চাঁদের মতো দ্বিতীয় চাঁদ হয়ে পৃথিবীর চারিদিকে ঘুরবে, যাকে মিনি মুনও বলা হয়। কিন্তু এখন আসল প্রশ্ন তো হলো এটা যে এই অ্যাস্ট্রয়েডটিকে মিনি মুন অর্থাৎ ছোট চাঁদ কেন বলা হচ্ছে এবং এগুলির মানে কি, আমরা আরেকটি চাঁদ পেতে চলেছি, এবং আরো অনেক কিছু আপনি জানতে পারবেন এই বিষয়টাকে নিয়ে এই ভিডিওতে। দেখুন, নাসার একটি প্রোগ্রাম আছে যার নাম হলো অ্যাটলাস। তো কি এই প্রোগ্রাম? আমাদের ব্রহ্মাণ্ডে যে গ্রহগুলি রয়েছে সেগুলি ছাড়াও হাজার হাজার অ্যাস্ট্রয়েড এবং অ্যাস্ট্রয়েডের মতো দেখতে অবজেক্ট রয়েছে এই ব্রহ্মাণ্ডে। এখন দেখুন, এই অ্যাস্ট্রয়েডগুলি কিন্তু খুবই ডেঞ্জারাস। কোন অ্যাস্ট্রয়েড কখন পৃথিবীর কাছে এসে পড়ে তার কোনো গ্যারেন্টি নেই। এবং ঠিক এখানেই নাসা কোনো আনইউজুয়াল অবজেক্ট বা অ্যাস্ট্রয়েডকে ডিটেক্ট করার জন্যই এই অ্যাটলাস প্রোগ্রামটি গঠন করেছিল। এই অ্যাটলাস প্রোগ্রামটির আন্ডারেই পৃথিবীতে অনেকগুলি বিশাল বিশাল এবং হাইটেক অ্যাস্ট্রয়েডকে ডিটেক্ট করার জন্য টেলিস্কোপ লাগানো হয়েছিল। বিশেষ করে নিও অর্থাৎ পৃথিবীর পাশে যে অ্যাস্ট্রয়েডগুলি রয়েছে সেগুলিকে ডিটেক্ট করার জন্য। তো এখন দুই হাজার চব্বিশের আগস্ট মাসের ছয় তারিখ কি হয়, এই অ্যাটলাসের টেলিস্কোপগুলি একটি খুবই আনইউজুয়াল তারা ডিটেক্ট করে। দেখুন, এই তারাটি একটি সাধারণ তারার মতো লাগছিল, কারণ এই তারাটি আঁকা বাঁকা ডাইরেকশনে যাচ্ছিল বারবার, একটি নর্মাল তারার মতো একদমই স্থির ছিল না এটা। তারপর নাসা সায়েন্টিস্টরা যখন এটার উপর আরও এক্সটেন্সিভ রিসার্চ করে তারা জানতে পারে যে এটি তারা নয় বরং একটি অ্যাস্ট্রয়েড, এবং নাসার ওই সায়েন্টিস্টরা এটিকে একটি ছোট চাঁদ বা মিনিমুনের নাম দেয়। কেনই নাম দেওয়া হয় তা ভিডিওতে সামনে জানতে পারবেন, যে খুবই ইন্টারেস্টিং। কিন্তু তার আগে আপনাকে এটা জানতে হবে যে একটি অ্যাস্ট্রয়েড কিভাবে বা কোথায় থেকে আসে। তো দেখুন, আমাদের সৌরজগতে বৃহস্পতি এবং শনির মতো যে বিশাল বিশাল গ্রহগুলি রয়েছে সেগুলির চারিদিকেই এই অ্যাস্ট্রয়েডগুলি ঘুরতে থাকে বা অরবিট করতে থাকে, ঠিক আমাদের চাঁদের মতো। এখন দেখুন, আমাদের যে ব্রহ্মাণ্ডটা রয়েছে সেটা নব্বই শতাংশের উপরেই এক্সট্রিমলি ঠান্ডা থাকে, মানে প্রায় মাইনাস ফাইভ হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায় তাপমাত্রা। তাই সাধারণভাবেই বেশিরভাগ অ্যাস্ট্রয়েডগুলিও অনেক ঠান্ডা থাকে। এখন যখন এই অ্যাস্ট্রয়েডগুলি এই গ্রহগুলির সাথে অরবিট করতে করতে হঠাৎ এদের উপর সূর্যের হাই টেম্পারেচার তাপ পড়ে, তখন এগুলির মধ্যে একটি রিয়াকশন সৃষ্টি হয় গরম এবং ঠান্ডার ফলে, এত হাই টেম্পারেচার এবং এত ঠান্ডার ফলে, এবং এটাকে ইয়ারকোভস্কি এফেক্টও বলা হয়। তো এখন কি হয়, এই রিয়েকশনটির ফলে এই যে অ্যাস্ট্রয়েডগুলি রয়েছে এদের মেইন অরবিট থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করে। এখন এটা তো হলো প্রথম কারণ যার ফলে হয়তো twenty twenty four P T five অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর দিকে এসেছে এই এফেক্টটার ফলে। সো এখন দ্বিতীয় একটি কারণ, বিজ্ঞানীরা বলেন যে একটি গ্রহ যখন আরেকটি গ্রহের মাধ্যাকর্ষণ শক্তিকে যখন এফেক্ট করে তখন এদের যে অ্যাস্ট্রয়েডগুলি রয়েছে সেগুলি তাদের অরবিট থেকে সরে যায়, এদের ডাইরেকশন চেঞ্জ হয়ে যায়। অবশ্যই এটা নিয়ে নাসা সায়েন্টিস্টরা হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়, বাট নাসা তবুও বলেন যে এই দুটি এফেক্টের মধ্যে একটি কারণেই হয়তো অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর দিকে আসছে। এখন নাসার অনেক বৈজ্ঞানিকরা হয়তো বলছেন যে এই অ্যাস্ট্রয়েডটি শনি বা বৃহস্পতির মতো এই বিশাল গ্রহগুলির থেকে আসছে, কিন্তু নাসায় আরও অনেক এমন সায়েন্টিস্টও রয়েছে যারা এই থিওরিটাকে বিশ্বাস করেন।
ইনি হলেন পল চৌদাস। তিনি নাসার জেপিএল ডিপার্টমেন্টের একজন সিনিয়র সায়েন্টিস্ট। তিনি মনে করেন যে এই asteroid twenty twenty four P T ফাইভটি হয়তো আমাদের আসল চাঁদ থেকে এসেছে। এখন যে আপনি চাঁদের এই ভিডিও বা ছবিটি দেখছেন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে চাঁদে অনেকগুলি গর্ত রয়েছে, যেগুলিকে ইংরেজিতে moon ক্রেটার্সও বলা হয়। যখন কোনো অ্যাস্ট্রয়েড চাঁদের উপর হিট করে তখনই এই ক্রেটারগুলি তৈরি হয়। তো এখানে পল কি বলছেন, অ্যাস্ট্রয়েডগুলি চাঁদে হিট করার পর চাঁদ থেকে ভাঙ্গা যে টুকরোগুলি রয়েছে সেগুলি অ্যাস্ট্রয়েড রূপে পরিবর্তন হয়ে ব্রহ্মাণ্ডে চলে যায়। তো এখন twenty twenty four P T five যে অ্যাস্ট্রয়েডটি রয়েছে সেটা আমাদের যে মেইন চাঁদ রয়েছে সে মেইন চাঁদের সেম ডাইরেকশনেই আছে। তাই পল বলছেন হয়তো এই অ্যাস্ট্রয়েডটি আমাদের মেইন চাঁদের থেকে ভেঙ্গে অ্যাস্ট্রয়েড রূপে পৃথিবীর দিকে আসছে। বাট পলের এই থিওরিটাকে ভুল প্রমাণ করে দেয় নাসার অ্যাটলাস প্রোগ্রামের সায়েন্টিস্টরা। এই প্রোগ্রামটি থেকে জানা যায় যে আসলে অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর পাশের একটি অ্যাস্ট্রয়েড বেল্ট এবং সেই বেল্টের মধ্যে থাকা পঞ্চাশটি স্পেসিফিক অ্যাস্ট্রয়েড থেকে এসেছে, যাদের অর্জুনা অ্যাস্ট্রয়েডও বলা হয়। এবং আপনাদের আমি বলে রাখি যে এই যে অর্জুন নামটি এসেছে সেটা মহাভারতের একটি মেইন ক্যারেক্টার অর্জুন থেকেই এসেছে। এখন নাসা বলছেন এই অ্যাস্ট্রয়েডটি ইউ আকৃতির এমন একটি সার্কেলে ছাপ্পান্ন দিন ঘুরবেন দশ হাজার থেকে চল্লিশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে, এবং এটা প্রায় পাঁচ লক্ষ কিলোমিটার পাশ দিয়ে যাবে পৃথিবীর। আপনার হয়তো এই সংখ্যাটি শুনে বেশি লাগছে না, কিন্তু মনে রাখবেন যে ব্রহ্মাণ্ডের তুলনায় এই সংখ্যাটি রিলেটিভলি অনেক কম। অপরদিকে নাসা অনেক গুরুত্বপূর্ণ ইনসাইট এবং ইনফরমেশনও পাবে এই অ্যাস্ট্রয়েডটা থেকে, যেগুলি নাসার ভবিষ্যতের যে মিশনগুলি রয়েছে সেগুলোতে একটা ক্রুশিয়াল ভূমিকা পালন করবে এই অ্যাস্ট্রয়েড। এবং ছাপ্পান্ন দিন শেষ হওয়ার পর এই অ্যাস্ট্রয়েডটি সূর্যের দিকে চলে যাবে পৃথিবীকে ছেড়ে। এখন আপনার মনে হয়তো একটি প্রশ্ন আসতে পারবে এগুলি শুনে যে একটি অ্যাস্ট্রয়েড আমাদের পৃথিবীর এত পাশ দিয়ে যাবে, এটা শুনে আমাদের তো ডরানো উচিত। হ্যাঁ, প্রশ্নটা খুবই ভ্যালিড, কারণ অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর এত কাছ দিয়ে যাচ্ছে, এত গতিতে যাচ্ছে, তাই অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর মাটিতে আঘাত করার একটি চান্স তো থেকেই যায়। চেলিয়াবিনিক্স নামে একটি অ্যাস্ট্রয়েড যা বিশ মিটার বড় ছিল তা রাশিয়ায় চৌষট্টি হাজার প্রতি ঘন্টার গতিবেগে হিট করে। এর ইম্প্যাক্ট এত বেশি ছিল যে সাত হাজার দুইশোটি বিল্ডিং ড্যামেজ করে দেয় অ্যাস্ট্রয়েড এবং প্রায় পনেরোশো মানুষ আহত হয়ে যায় অ্যাস্ট্রয়েডের ফলে। ভাগ্যক্রমে কারোর মৃত্যু ঘটেনি, কিন্তু এখানে দেখুন বেশিরভাগ অ্যাস্ট্রয়েড যেগুলি পৃথিবীর আবহাওয়াতে ঢোকার চেষ্টা করে সেগুলি পৃথিবীর আবহাওয়ার এক্সট্রিম চাপের ফলে এগুলি পৃথিবীর ঢোকার আগেই গলে যায় আবহাওয়াতেই। কিন্তু দুই হাজার তিন সালের যে অ্যাস্ট্রয়েডটি রয়েছিল, রাশিয়ান অ্যাস্ট্রয়েডটি রয়েছিল, সেটা এত বড় ছিল যে এটার আবহাওয়াও কিছু করতে পারে না এবং এটা পৃথিবীতে হিট করে জোরদারভাবে। কিন্তু twenty twenty four P T five অ্যাস্ট্রয়েডটি যেহেতু পৃথিবীর পাশের একটি অ্যাস্ট্রয়েড, যার ফলে এর কম্পারেটিভলি স্পিডও এত বেশি না এবং রাশিয়ার সেই অ্যাস্ট্রয়েডটির তুলনায় এর সাইজও অনেক কম, মাত্র দশ মিটারের। এই কারণগুলির ফলে অ্যাস্ট্রয়েডটি পৃথিবীতে এন্টার করার আগে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি অ্যাস্ট্রয়েডটিকে ধরে নেবে, যার ফলে এটি পৃথিবীকে ঘিরে অরবিট করতে থাকবে, ঠিক আমাদের চাঁদের মতন। এখন আমরা এটা নিয়ে তো নিশ্চিত যে অ্যাস্ট্রয়েডটি পৃথিবীর সঙ্গে কোলাইড করবে না, কিন্তু এর থেকেও বড় একটি প্রশ্ন হলো যে অ্যাস্ট্রয়েডটিকে কেন এই খবরের ওয়েবসাইটগুলিতে MINI moon MINI moon অর্থাৎ ছোট চাঁদ বলা হচ্ছে? এটা তো একটি অ্যাস্ট্রয়েড, কেন এটাকে MINI moon বলা হচ্ছে? দেখুন, আমাদের যে মেন চাঁদ রয়েছে, এই চাঁদটি পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির ফলে একটি নির্দিষ্ট পজিশন থেকে পৃথিবীর চারিদিকে ঘুরে এবং ঠিক সেই পজিশন থেকেই এই অ্যাস্ট্রয়েডটিও পৃথিবীর চারপাশে ঘুরছে। কিন্তু আপনি যদি আমাদের মেইন মুনের সাথে এই অ্যাস্ট্রয়েডটিকে কম্পেয়ার করেন, তাহলে দেখবেন যে এই অ্যাস্ট্রয়েডটি খুবই ছোট আমাদের মেইন চাঁদের তুলনায়। এই কারণে নাসা এটিকে মিনি মুনের নাম দেয়। এখন নাসা যখন এটিকে একটি মিনি মুনের নাম দিয়ে দিয়েছে, এর মানে কি এই অ্যাস্ট্রয়েডটি আমাদের আসল চাঁদের মতো সব সময় পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকবে? নাসা বলে এমনটা নয়, কারণ সূর্যের যে গ্র্যাভিটেশনাল পুল রয়েছে, মধ্যাকর্ষণ শক্তি রয়েছে, তা পৃথিবীর থেকে অনেক অনেক বেশি। এই কারণে পৃথিবীর একটি সম্পূর্ণ চক্কর না লাগিয়ে সূর্যের দিকে চলে যাবে এই অ্যাস্ট্রয়েডটি। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো সাইজ ডিফারেন্স। যেহেতু আমাদের মেইন চাঁদ অনেক বড়, এর মধ্যাকর্ষণ শক্তিও অনেক বেশি, যা তাকে পৃথিবীর সঙ্গে ঘুরতে, অরবিট করতে অনেকটা সাহায্য করে। অপরদিকে twenty twenty four P T five যে অ্যাস্ট্রয়েডটি রয়েছে, এটা অনেক ছোট, মাত্র দশ মিটারের, তাই এটার মধ্যাকর্ষণ শক্তি অনেক কম। এত কম মধ্যাকর্ষণ শক্তি দিয়ে পৃথিবীর পাশে অরবিট করা চাঁদের মতো অসম্ভব। তাই এটি এক সম্পূর্ণ রাউন্ড না দিয়েই সূর্যের দিকে চলে যাবে পৃথিবীকে ছেড়ে। অলদো এই অ্যাস্ট্রয়েডটি চাঁদের মতনই লাইট রিফ্লেকশন করবে, কিন্তু আমরা রাতে খালি চোখে যেভাবে চাঁদকে দেখতে পাই এটাকে দেখতে পাবো না, কারণ অ্যাস্ট্রয়েডটি আমাদের মেইন চাঁদের তুলনায় তিন লাখ পঞ্চাশ হাজার গুণ ছোট। কোনো স্পেশাল হাইটেক টেলিস্কোপ ছাড়া এই অ্যাস্ট্রয়েডটিকে দেখা অসম্ভব। হাওয়েভার, আপনি যেভাবেই হোক এই অ্যাস্ট্রয়েডটিকে যদি দেখতে চান, তাহলে আপনাকে দশ লাখ টাকার এই টেলিস্কোপটি কিনতে হবে, তাহলেই আপনি এই অ্যাস্ট্রয়েডটিকে দেখতে পারবেন। সো এখন এই অ্যাস্ট্রয়েডটির ছবি দেখে হয়তো আপনার কাছে এই অ্যাস্ট্রয়েডটি এত ভ্যালুয়েবল লাগছে না, কিন্তু সত্যিটা হলো এই অ্যাস্ট্রয়েডগুলি নাসাকে শত শত কোটি টাকার লাভ করিয়ে দিতে পারে ভবিষ্যৎ। কিন্তু কিভাবে? এর উত্তরটা খুবই সিম্পল। দেখুন, অ্যাস্ট্রয়েডগুলি হয়তো দেখতে এত ইন্টারেস্টিং লাগছে না, কিন্তু এই অ্যাস্ট্রয়েডগুলির মধ্যে প্রচুর পরিমাণে মূল্যবান ধাতু থাকে, যেমন গোল্ড, নিকেল, প্ল্যাটিনামের মতো এই ভ্যালুয়েবল ধাতুগুলি থাকে। কিন্তু নাসার কাছে আজকের দিনে এমন কোনো টেকনোলজি নেই যা দিয়ে ওরা এই অ্যাস্ট্রয়েডটিকে পৃথিবীতে সফলভাবে নামিয়ে এনে এই ধাতুগুলি কালেক্ট করতে পারে। তবে নাসা ভবিষ্যতের জন্য খুবই হোপফুল যে তারা ভবিষ্যতে একদিন না একদিন এমন একটি টেকনোলজি তৈরি করবে যা দিয়ে ওরা এই অ্যাস্ট্রয়েডগুলি থেকে এই ভ্যালুয়েবল মেটেরিয়ালগুলি কালেক্ট করতে পারে। এখন একটা প্রশ্ন হলো, এমন ধরনের অ্যাস্ট্রয়েড কি আমাদের ব্রহ্মাণ্ডে আর আছে, নাকি পিটি ফাইভ একাই এমন একটি অ্যাস্ট্রয়েড? না, এমনটা নয়। দেখুন, যেমন আমি আপনাদের প্রথমেই বললাম স্পেসিফিক্যালি যে অর্জুন অ্যাস্ট্রয়েড গ্রুপটি রয়েছে, সেখানে আগে থেকেই অনেক পিটি ফাইভের মতো অ্যাস্ট্রয়েড আছে। তাই ভবিষ্যতে এই অ্যাস্ট্রয়েডগুলিও পৃথিবীর কাছে আসার অনেক চান্স রয়েছে। এমনকি নাসা বলে আগেও অনেকবার এই ধরনের অ্যাস্ট্রয়েড এসেছিল। নাইনটিন নাইনটি ওয়ানে ভিজি একটি অ্যাস্ট্রয়েড, দুই হাজার ছয় সালে আর এইচ ওয়ান টোয়েন্টি একটি অ্যাস্ট্রয়েড, দুই হাজার বিশ সালে সিডি থ্রি একটি অ্যাস্ট্রয়েড এসেছিল এবং রিসেন্টলি দুই হাজার সালে এনএক্স ওয়ান নামে এমন একটি অ্যাস্ট্রয়েড এসেছিল পৃথিবীর পাশে। নাসার একটি এস্টিমেট অনুযায়ী পৃথিবীর পাশে মোট আঠাশ হাজারটি এমন অ্যাস্ট্রয়েড বা অবজেক্ট রয়েছে, যার মধ্যে পঞ্চাশটি অ্যাস্ট্রয়েড অর্জুনা অ্যাস্ট্রয়েড গ্রুপের অন্তর্ভুক্ত। তাই এই অ্যাস্ট্রয়েডগুলির হাই প্রবাবিলিটি রয়েছে পৃথিবীর পাশে আসা একদিন না একদিন, ঠিক এখন যে পিটি ফাইভ অ্যাস্ট্রয়েড আসছে সেটার মতো। যেমন নাসা একটি টাইমলাইনও দিয়েছে ভবিষ্যতে কখন এমন ধরনের অ্যাস্ট্রয়েড আবার আসতে পারে। নাসা বলেছেন যে দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঞ্চান্ন সালে এবং দুই হাজার চুরাশি সালেও এমন অ্যাস্ট্রয়েডগুলি পৃথিবীর পাশে আসবে আবার। ধন্যবাদ আপনাকে এই ভিডিওটা এতটুকু দেখার জন্য। Thank you.